Hello friends, welcome back to Brain Food three six nine. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। আজকের ভিডিওতে আপনারা জানবেন যে এই ব্রহ্মাণ্ড, আমাদের যে ইউনিভার্স, এই ইউনিভার্স এর নিজস্ব চেতনা আছে এবং এটি জীবিত। আমাদের ব্রেনের সাথে আমাদের এই ব্রহ্মাণ্ডের অনেক সিমিলারিটি আছে। এটা নিয়ে একটা রিসার্চ হয়। এই রিসার্চে কি কি জানা যায় সেটা নিয়েই আজকের ভিডিওর বিষয়। দু হাজার কুড়ি সালে একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট ফ্র্যাঙ্কো ভেজা এবং একজন নিউরোসার্জন, ওনার নাম হচ্ছে অ্যালবার্টো ফেলিটো, ওনারা যখন একটা এক্সপেরিমেন্ট করে, ব্রেনের দুটো পার্ট নিয়ে এক্সপেরিমেন্ট করেন, সেই এক্সপেরিমেন্ট করার সময় ওনারা দেখতে পান যে ইউনিভার্সের একটা ছবি যেটা টেলিস্কোপ যন্ত্রের মাধ্যমে তোলা হয়েছিল, সেই ছবির সাথে ব্রেনের পার্টের যে সিমিলারিটি পেয়েছিলেন ওনারা, সেটা দেখে ওনারা ভীষণভাবে অবাক হয়ে যান। এই সিমিলারিটিগুলো কি কি ছিল এবং এই সিমিলারিটিগুলো দেখার পর ওনারা বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি যে ইউনিভার্স আছে, এই ব্রহ্মাণ্ড আছে, এটা জীবিত। আমাদের ব্রেন যেমন জীবিত, তেমনি এই ইউনিভার্সও একটা ব্রেন এবং এটা একটা জীবিত জিনিস। তো এই এক্সপেরিমেন্টটা কীরকম ছিল? ওনারা মাইক্রোস্কোপ যন্ত্রের সাহায্যে ব্রেনের কিছু স্যাম্পেলের ওপর এক্সপেরিমেন্ট করছিলেন। ওরা জুম করে ওই স্যাম্পেলগুলোর ওপর দেখেন। যখন ওনারা দেখেন তখন ওনারা ভীষণভাবে অবাক হয়ে যান, কারণ ওনারা দেখেন যে ব্রহ্মাণ্ডের যে ছবি, টেলিস্কোপ যন্ত্র দিয়ে যে ছবি তোলা হয়েছিল, সেই ছবির সাথে অনেক মিলে যাচ্ছে। এবং ওনারা এটা দেখে ভীষণভাবে অবাক হন এবং ওনারা আরও এর ওপরে রিসার্চ করেন এবং আরও মাইক্রোস্কোপ যন্ত্রের যে ম্যাগনিফিকেশন পাওয়ার আছে, সেই ম্যাগনিফিকেশন পাওয়ারকে আরও বাড়িয়ে দেন। আরও বাড়িয়ে যখন ওনারা দেখেন তখন অনেকগুলো সিমিলারিটি ওনারা খুঁজে পান। তো প্রথমে ওনারা সেভাবে কোনো সিমিলারিটি খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু যখন ওনারা ম্যাগনিফিকেশন পাওয়ারটাকে অনেকটাই বাড়িয়ে দেয় তখন ওনারা অনেক সিমিলারিটি খুঁজে পান। তখন তারা দেখতে পান যে ব্রেনের স্যাম্পেলের মধ্যে ছোট ছোট ডটস আছে, একদম ইউনিভার্সের যে গ্যালাক্সি আছে সেই গ্যালাক্সির মতো। আবার আরও ম্যাগনিফিকেশন বাড়িয়ে তারা দেখেন যে এই ডটসগুলো কিছু লাইন্সের সাথে জুড়ে আছে, একদম যে ছবিটা আছে ইউনিভার্সের সেই ছবির সমান সমান একদম। তো ওনারা এটা দেখে ভীষণ অবাক হন। তারা দেখেন যে আকৃতির দিক থেকে, স্ট্রাকচারের দিক থেকে ব্রেন এবং ইউনিভার্স প্রায় একই রকম।
এরপর ওনারা যা পান তা দেখে ওনারা খুবই অবাক হয়ে যান। ওনারা দেখতে পান যে ব্রেনের মধ্যে থাকা নিউরনস তার পাশে চারটে নিউরনসের সাথে জুড়ে থাকে, কানেকশন বজায় রাখে। সেমভাবে ইউনিভার্সের মধ্যে থাকা গ্যালাক্সি তার চারপাশে থাকা পাঁচটা গ্যালাক্সির সাথে কানেক্টেড থাকে। এরপর ওনারা আরও দেখেন যে ব্রেনের মধ্যে, আমাদের যে ব্রেন আছে, ব্রেনের মধ্যে প্রায় সিক্সটি নাইন বিলিয়ন নিউরনস আছে এবং ইউনিভার্সের মধ্যে হান্ড্রেড বিলিয়ন গ্যালাক্সিস আছে। এবার আপাত দৃষ্টিতে দেখে মনে হতে পারে যে সিক্সটি নাইন বিলিয়নের থেকে হান্ড্রেড বিলিয়ন অনেকটাই ডিফারেন্স, বাট ওনারা কিন্তু আরও এর এক্সপেরিমেন্ট করেন এবং ওনারা দেখতে পান যে ব্রেনের মধ্যে থাকা সিক্সটি নাইন বিলিয়ন নিউরনস এর থার্টি পার্সেন্ট, ব্রেনের থার্টি পার্সেন্টই হলো ম্যাস। সেমভাবে ইউনিভার্সের মধ্যে থাকা এই হান্ড্রেড বিলিয়ন গ্যালাক্সি ইউনিভার্সের থার্টি পার্সেন্ট ম্যাস এবং যে বাকি সেভেন্টি পার্সেন্ট, দুটোরই যে বাকি সেভেন্টি পার্সেন্ট কম্পোজিশন আছে, এগুলোর মধ্যেও সিমিলারিটি পাওয়া গেছে। আরও ওনারা দেখতে পান যে আমাদের হিউম্যান ব্রেনের মধ্যে যে নিউরনসগুলো একে অপরের সাথে যখন ইন্টারাকশন করে, ইন্টারাকশন হয়, তখন কি হয়, আমাদের থটসের জন্ম হয়, চিন্তা ভাবনার জন্ম হয়, বিচারের জন্ম হয়। সেমভাবে যখন গ্যালাক্সিগুলো, ইউনিভার্সে থাকা গ্যালাক্সিগুলো অন্য অন্য গ্যালাক্সির সাথে ইন্টারাক্ট করে, তখন কি হয়, ইউনিভার্সাল ইভেন্টের তৈরি হয়। এই ইউনিভার্সাল ইভেন্টকেই অ্যাজ এ থট, মানে হিউম্যান থট হিসাবে দেখা হচ্ছে। মানুষের যে থট, মানুষের যে চিন্তা ভাবনা, সেই জিনিসটাকেই বলা হচ্ছে যে ইউনিভার্সাল ইভেন্টগুলোই হচ্ছে ব্রহ্মাণ্ডের থট, ব্রহ্মাণ্ডের চিন্তা, বিচার। তো এগুলো থেকে আমরা জানতে পারলাম যে ব্রহ্মাণ্ড এবং ব্রেনের মধ্যে কি কি সিমিলারিটি আছে, কিন্তু ব্রহ্মাণ্ড যে জীবিত সেটা আমরা কিভাবে জানব? সেটা এইটা থেকেই জানা যাচ্ছে যে যদি আমাদের নিউরনস, আমাদের ব্রেনের যে নিউরনসগুলোর ইন্টারাকশনের ফলে আমাদের নিউরনসগুলো থট ক্রিয়েট করছে, এই যে ইন্টারাকশন হচ্ছে, এটা থেকে আমাদের ব্রেন জীবিত, ব্রেন বেঁচে আছে। সেমভাবে যদি ইউনিভার্সের মধ্যেও যে ইন্টারাকশন হচ্ছে গ্যালাক্সিগুলোর সাথে, যার ফলে ইভেন্ট তৈরি হচ্ছে, তাহলে এটা থেকে বোঝা যায় যে এই ব্রহ্মাণ্ড একটা জীবিত জিনিস, এর যে থট, যেটাকে বলা হচ্ছে ইভেন্টগুলোকে যে তৈরি হচ্ছে, তাহলে এই জিনিসটা থেকে বোঝা যাচ্ছে যে ব্রহ্মাণ্ড অ্যাকচুয়ালি জীবিত এবং এর নিজস্ব কনসাসনেস আছে।
তো এই এক্সপেরিমেন্টটার সাথে কিছু সায়েন্টিস্টদের ভাগ হয়ে যায়। একদল সায়েন্টিস্ট এই এক্সপেরিমেন্টটাকে সাপোর্ট করেন, আর এক দল অন্য দল আছে, তো তারা কিন্তু এটাকে মেনে নিচ্ছেন না। ওনারা বলছেন এটা একটা ইলিউশন ছাড়া আর কিছুই নয়। তো সায়েন্টিস্টরা সায়েন্টিস্টদের মতো কাজ করুক, কিন্তু আমাদের যে মুনি ঋষিরা বহুকাল আগে থেকে বলে আসছেন যে এর ব্রহ্মাণ্ড একটা কনসাসনেস, ব্রহ্মাণ্ডকে আমরা ভগবান রূপে পুজো করি, তাই না? তো সায়েন্টিস্টরা নিজেদের মতো আবিষ্কার করুক, বাট আমরা এটা মানি যে ইউনিভার্সের মধ্যে একটা কনসাসনেস আছে, ইউনিভার্স কিন্তু জীবিত, ওনার নিজস্ব কনসাসনেস আছে। আমাদের যে মুনি ঋষিরা বহু যুগ যুগ ধরে বলে আসছিলেন যে ওম, যে ওম শব্দটাকে চ্যান্ট করার কথা বলে আসছিলেন, ওনারা কিভাবে ওম সাউন্ডটা পেয়েছিলেন? ওনারা না এক্সপেরিমেন্ট করেছিলেন, না কোনো সায়েন্টিস্ট ছিলেন, ওনারা কিন্তু ধ্যানের মাধ্যমে, ওনারা এত ধ্যান করতেন, ধ্যানের মাধ্যমে ওম সাউন্ডটাকে পেয়েছিলেন। ওনারা বুঝতে পেরেছিলেন যে ব্রহ্মাণ্ডের সাউন্ড অ্যাকচুয়ালি ওম। আর এখন প্রচুর বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বিভিন্ন যন্ত্র আবিষ্কার করে এখন বিজ্ঞানীরা আবিষ্কার করছেন যে ব্রহ্মাণ্ডের সাউন্ড অ্যাকচুয়ালি ওম। তো যে মুনি ঋষিরা অত যুগ, কত যুগ আগে তারা বলে দিয়েছিল ওম সাউন্ডটার যে গুরুত্ব, আমাদের যে পুজো পার্বণে যে কোনো জায়গায় ওম সাউন্ডটাকে আমরা বেশিরভাগ ব্যবহার করি, কারণ এটা ইউনিভার্সাল একটা সাউন্ড। তো যারা ল অফ অ্যাট্রাকশন মানেন তারা নিশ্চয়ই মানবেন যে ইউনিভার্স একটা চেতনা ছাড়া আর কিছুই নয়, কারণ এই চেতনাই আমাদের চেতনার সাথে কানেক্টেড হয়ে আমাদের সেইভাবে জীবনটাকে তৈরি করে। কারণ আপনার যে কনসাসনেস, আপনার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার রিলেটেড আপনি রেজাল্ট পান। এই রেজাল্ট কিন্তু এই ইউনিভার্সের মাধ্যমেই বিভিন্ন মানুষের সাথে, বিভিন্ন পরিস্থিতির সাথে কানেক্টেড হয়ে কিন্তু আপনার জীবনে ফিরে আসে। তো আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।